এক সিভিক ভলেন্টিয়ারের মানবিক রূপ দেখা গেল আজ কালনা মহকুমা হাসপাতালে। প্রয়োজনীয় গ্রুপের রক্ত না পেয়ে কালনা মহকুমা হাসপাতালের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়ানো এক অসহায় বৃদ্ধের পরিবারের পাশে দাঁড়ালো কালনা থানার সিভিক ভলেন্টিয়ার মদন মোহন রাজবংশী। জানা গিয়েছে, বলাগড় থানা এলাকার ইছাপুরের বাসিন্দা অনিল সিংয়ের নিউমোনিয়া ধরা পড়ে। চিকিৎসকের পরামর্শ মতন তার দু ইউনিট ও পজিটিভ রক্তের প্রয়োজন পড়ে। এরপর গতকাল তার পরিবার এক ইউনিট রক্ত জোগাড় করতে পারলেও আর এক ইউনিট রক্ত জোগাড় করতে পারেননি। এরপরেই কালনা মহকুমা হাসপাতালে থাকা পুলিশ ক্যাম্পে এসে ওই বৃদ্ধের মেয়ে দীপা ঘোষ তাদের প্রয়োজনের কথা বলেন। তার কথা শুনে সঙ্গে সঙ্গেই সাহায্যের হাত বাড়িয়ে দেন সিভিক ভলেন্টিয়ার মদন মোহন রাজবংশী। এরপর রবিবার কালনা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত দান করে। ওই বৃদ্ধের পাশে দাঁড়ান কালনা থানার এই সিভিক। সিভিকের এই কাজে খুশি অসহায় বৃদ্ধের পরিবারের সকলেই। মদনমোহনবাবু এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মানুষের পাশে দাঁড়াতে পেরে আমি খুশি। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। কালনা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
সকালবেলা একটা মেয়ে এসে, আমি পুলিশ ক্যাম্পে ডিউটি অবস্থায় দাঁড়িয়েছিলাম, তখন হঠাৎ একটা মেয়ে এসে আমাকে বললো যে স্যার, আমাদের বাবা ভর্তি আছে, রক্তের খুব প্রয়োজন। আমি তখন বললাম, আপনি দেখুন, যদি রক্ত না পান ব্লাড ব্যাঙ্কে যেয়ে যদি না পান আমি অবশ্যই দেবো। তখন ওনাকে বললাম কি গ্রুপ, উনি বললো ও ও পজিটিভ। তখন উনি যখন ঘুরে পায়নি, আমি সঙ্গে সঙ্গে চলে গেছি, তৎক্ষণাৎ রক্ত দিয়ে এসেছি। এর আগেও আমি এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে রক্তের সংকটের জন্য, রক্ত সমস্যার জন্য আমি তাদেরকেও রক্ত দিয়ে এসেছি। কারণ হচ্ছে মানুষ তো মানুষের জন্য, ঠিক আছে।
আমি হাসপাতালের কিছুই চিনতাম না। ফার্স্ট টাইম যখন আমি আমার বাবাকে ভর্তি করতে আসি, স্যার আমাকে প্রচণ্ড হেল্প করেছেন। বা আমি রক্তর জন্য ভর্তি করেছিলাম, আমি রক্ত কোনো জায়গা থেকেই জোগাড় করতে পারিনি। তো আমাকে স্যার বলেছিলেন যে যদি রক্ত জোগাড়ের না করতে পারো, যদি তোমার রক্তর প্রয়োজন হয় বা কোনো কারণে যদি আমার কোনো প্রয়োজন হয়, তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। তা আমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, তো উনি আমার বাবাকে রক্ত দিয়েছেন, ও পজিটিভ রক্ত দিয়েছেন। উনি এখন সুস্থ আছেন বা ভালো আছেন। আমি খুব খুশি এই জন্য যে উনি আমাকে অনেকটা হেল্প করেছেন, উনি অনেক আমার পাশে থেকেছেন বা আরও যে বলেছেন যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে। কোনো অসুবিধা হয়নি স্যারেদের জন্য, স্যারেরা আমাকে।